আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও চলে আসলাম। আজকে দেখো ছেলেদের ফতুয়া, আমি 2 বছর ছেলেদের ফতুয়া তৈরি করেছি। হ্যাঁ, এই ফতুয়া একটু হাতে কাজ করেছি, এখানে একটু পাইপিং দিয়েছি। তো আর ক্রিম কালারের কাপড়টা নিয়েছি আমি। আর এখানে আমি সুতা নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমি 2 কালারের সুতা নিয়েছি। তা এই সে ফুলটা একটু গিট ভরাট দিয়ে সেলাই করে দেবো, ওটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি ডিজাইনটা দেখিয়ে দেবো কেমন হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে কিন্তু একটা লাইক দিবে আর আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি করে নিয়েছি, এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। খুবই সিম্পল একটা ডিজাইন, বেশ ভালোই লাগছে এক সাইডে দিলে। তো দেখিয়ে দিলাম সবাইকে। আমি আজকে তো আল্লাহ হাফেজ দেবো, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।